মগের মুল্লুক এখন যা তাই চলছে আজ নেই কোথাও আজ স্বাধীনতা আতঙ্ক করছে বিরাজ এখন যা খুশি তাই চলছে আজ নেই কোথাও আজ স্বাধীনতা আতঙ্ক করছে বিরাজ পড়ছে ভাজ কালো মেঘের পড়ছে ভাজ শপথ ছিল সবাই মিলে করবো দেশের সংস্কার সব ভুলে আজ যে যার মতো করছে সুযোগ ব্যবহার শপথ ছিল সবাই মিলে কর্ম দেশের সংস্কার সব ভুলে আজ যে যার মতো করছে সুযোগ ব্যবহার ক্ষমতাটা হাতে একই গেছে পচন হারিয়ে গেছে সরম মিছিল মিটিং দাবি শত নিত্য চলে অবিরত জীবন জুড়ে তাই তো এখন কালো মেঘের পড়ছে ভাজ কালো মেঘের পড়ছে ভাজ কালো মেঘের পড়ছে ভাজ ছাত্র সমাজ জীবন দিয়ে করল খতম স্বৈরাচার তাদের ত্যাগেই আমরা পেলাম সুখের স্বদেশ উপহার ছাত্র সমাজ জীবন দিয়ে করল খতম স্বৈরাচার তাদের ত্যাগে আমরা পেলাম সুখের স্বদেশ উপহার সেই অবদান ভুলে গিয়ে মগ্ন সবাই স্বার্থ নিয়ে আমরা তো অভাগা জাতি কেমনে গর্ব সুখের রাজ মিছিল মিটিং দাবি শত নিত্য চলে অবিরত জীবন জুড়ে তাই তো এখন কালো মেঘের পড়ছে ভাজ কালো মেঘের পড়ছে ভাজ কালো মেঘের পড়ছে ভাজ খুন খারাবি লুড্ডা চলছে এখন দিবারাত সৃষ্টি সেরা মানুষ জাতি হয়ে গেছে হিংস্র জাত খুন খারাবি লুড্ডা চলছে এখন দিবারাত। সৃষ্টি মানুষ জাতি হয়ে গেছে হিংস্র জাত নেই নিরাপদ রাস্তাঘাটে বসত বাড়ি বাজারে হাটে নিত্য শুনি মজলুমেরি বুক ফাটা কান্নার আওয়াজ মিছিল মিটিং দাবি শত নিত্য চলে অবিরত জীবন জুড়ে তাই তো এখন কালো মেঘের পড়ছে ভাজ কালো মেঘের পড়ছে ভাজ কালো মেঘের পড়ছে ভাজ চোখের সামনে বদলে যেতে দেখছি কত মির জাফর চায়না দেশের শান্তি তারা দেশ করেছে আধার ঘোর চোখের সামনে বদলে যেতে দেখছি কত মির জাফর চায়না দেশের শান্তি তারা দেশ করেছে আধার ঘোর চায় ক্ষমতা শক্তি বলে আতঙ্ক ভয় নানান পাল্টে এখন সাজে সৈরাচারের সাজ জীবন জুড়ে তাই তো এখন কালো মেঘের পড়ছে ভাজ কালো মেঘের পড়ছে ভাজ দেশটা মগের মুল্লুক এখন যা খুশি তাই চলছে আজ নেই কোথাও আজ স্বাধীনতা আতঙ্ক করছে বিরাজ মিছিল মিটিং দাবি শত নিত্য চলে অবিরত জীবন জুড়ে তাই তো এখন কালো মেঘের পড়ছে ভাজ কালো মেঘের পড়ছে ভাজ কালো মেঘের পড়ছে ভাজ